তো অনেকেই কিন্তু আমাদের এই ভিডিও দেখে মেশিন অর্ডার করেন, তো বলেন যে ভাই মেশিন ডেলিভারিটা আমরা কিভাবে দিই। আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো অনেকেই কিন্তু আমাদের এই ভিডিও দেখে মেশিন অর্ডার করেন, তো বলেন যে ভাই মেশিন ডেলিভারিটা আমরা কিভাবে দিই। এই যে প্রত্যেক দিন যা মেশিন অর্ডার হয় সেই মেশিনগুলোই কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে দিই। এক কথায় আজকে যে মেশিনটা দেখছেন, এই যে মেশিনগুলো, এটা কিন্তু আলু তোলা মেশিন একটা। এই মেশিনটা চলে যাচ্ছে আমাদের দিনাজপুরে। তারপরে এদিকে আবার স্পেয়ার পার্টস, অনেকে যে স্পেয়ার পার্টস অর্ডার করেন, এটা হচ্ছে খড় ঘাস কাটা মেশিন যে স্পেয়ার পার্টস, এটা আলাদা। তো কুরিয়ারে যাওয়ার পর আলাদা কার্টুনে চলে যাবে। এই যে এইখানে যদি দেখেন নিড়ানি, যেটা আমরা হচ্ছে জমি নিড়ানির যে যন্ত্রগুলো, সেটা কিন্তু এটার মধ্যে আমরা বস্তার মধ্যে র্যাপিং করে দিই। এই যে ভুট্টা মারাই মেশিন, সামনে ভুট্টা মারাই সিজন আসছে, কিন্তু প্রচুর পরিমাণে এই ভুট্টা মারাইটা আপনারা নিয়ে থাকেন, যে কম দামের মধ্যে ভুট্টা মারাই, নিজের ভুট্টা নিজেই মারাই করার জন্য এই মেশিনগুলো। তাছাড়াও যদি এদিকে দেখেন, এই যে হ্যান্ড ট্রলি, এই যে আমাদের দুই চাকার যে হ্যান্ড ট্রলিটা, সেই হ্যান্ড ট্রলি অনেকে অর্ডার করছেন। এদিকে এয়ারেটর, মাছের যে এয়ারেটরটা ব্যবহার করা হয় মাছের অক্সিজেন বাড়ানোর জন্য, এখন শীতের সময় অনেক সময় অক্সিজেনের সমস্যা দেয় অনেক মাছের, তো সেক্ষেত্রে কিন্তু এই এয়ারেটরটা অনেকে নিয়ে সেট করে নেন। তাছাড়া এদিকে আছে ফুড পাম্প। তো এইভাবে কিন্তু আরও কিছু মেশিন রেডি হচ্ছে। আপনারা যদি এদিকে দেখেন যে আমাদের কিন্তু এই যে ধান মারাই মেশিন, এইগুলো বেশি পরিমাণ হওয়ার কারণে কিন্তু আরও আলাদা আরও গাড়ি আসবে, সেগুলো লোড হয়ে যাবে। ধান মারাই মেশিন টোটাল হচ্ছে আমাদের পাঁচটা মেশিন আজকে ডেলিভারি আছে। ধান মারাই এক ভাই অর্ডার করছেন, তারা বন্ধুরা মিলে এটা দিয়ে ভাড়াই বিজনেস করবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের যারা বিজনেস করতে চান ছোটো ছোটো, তারা কিন্তু আমাদের থেকে মেশিনারিগুলো অর্ডার করে এইভাবে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেন, এগুলো কিন্তু কুরিয়ারে চলে যাবে। তো দর্শক, তাছাড়াও কিন্তু আপনারা দেখবেন আমাদের কাছে হিউজ মেশিনের কালেকশন আছে। এক কথায় এগ্রিকালচার মেশিনারিজের যদি বলেন বাংলাদেশে বড় হাব কি মেশিনারিজ প্রতিষ্ঠান, সেটা কিন্তু আমাদের। আপনারা যদি এদিকে দেখেন যে কী ধরনের মেশিনারিজ আমরা রয়েছে, এই যে এগুলো কিন্তু খড় ঘাস কাটার মেশিন, এগুলো রেডি হচ্ছে কুরিয়ারে যাওয়ার জন্য, এগুলো কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে, এগুলো আজকে ডেলিভারি যাবে। এখানে দেখেন দুই চার ছয়টা মেশিন আজকে চায়না চপার মেশিন, এই যে ছয়টা ডেলিভারি যাবে। এগুলো কিন্তু ডেলিভারির জন্য না, এগুলো যাবে আগামী দিনে যদি কেউ অর্ডার করে তখন। তাছাড়া এগুলো কিন্তু ফার্স্ট স্টেজে ডেলিভারির জন্য যেগুলো, সেগুলো আমরা এই লাইনে রাখি। তাছাড়াও এদিকে যদি আপনারা দেখেন আরও মেশিন, আমাদের এদিকে উইনার মেশিন, থ্রেশার মেশিন, সরিষার তেলের মেশিন, ভুট্টা মারাই মেশিন, এই যে ভুট্টা মারাই যে মিডিয়াম যেটা আপনারা দেখলেন সেই মেশিনগুলা। তাছাড়াও যদি আপনারা মনে করেন যে কোনো ধরনের মেশিন আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নেবেন, আমাদের ফ্যাক্টরি কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি সরাসরি আসেন তাহলে আরও দেখতে পারবেন যে আমরা কত ধরনের মেশিনারিজ নিয়ে কাজ করি। তাছাড়াও আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা যে কোনো ধরনের মডেল, আপনারা যদি মনে করেন যে এই মেশিনটা এই ধরনের মডেল করে করে নেবেন, তাও কিন্তু আমরা করে দিই। এদিকে যদি দেখেন এই যে ক্যারেট ওয়াশার মেশিন, বাড়ির মডেলের যেগুলো, বাড়ি বেড প্লান্টার মানে ভুট্টা লাগানো মেশিন, সব ধরনের মেশিন কিন্তু আমাদের এখানে আছে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, যাদের যে মেশিন প্রয়োজন আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় পণ্য হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।